আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করব। সব সময় দম বিরিয়ানির এত ঝামেলায় না গিয়ে আমি তো হুটহাট বাসায় অনেক সময় একই পাত্রে সহজেই চিকেন বিরিয়ানি রান্না করে থাকি। তো চলুন দেখি কিভাবে এই বিরিয়ানিটা রান্না করি। আমি এখানে 1 কেজির মতো মুরগির মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি মাঝারি সাইজে কেটে ধুয়ে নিয়েছি। এখন মাংসে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, টক দই। এখন এগুলোকে ভালোভাবে মেখে নেব। এখন এটাকে রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। বিরিয়ানি রান্নার জন্য আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি হাফ কেজি। চালটাকে আধা ঘন্টার জন্য এখন ভিজিয়ে রাখবো। চাল ভিজিয়ে রাখলে কিন্তু বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয়। এখন রান্নার জন্য চুলায় একটি পাতিল দিয়ে দিয়েছি আর সেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন একটু নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, অল্প একটু পানি যাতে মশলাটা নিচ থেকে লেগে না যায়। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংস। দিয়ে দিচ্ছি প্যাকেট মশলা, কাঁচামরিচ। এখন এগুলোকে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নেব। পানি না দিয়েই মাংসটাকে রান্না করে নেব বেশ কিছুক্ষণ। মাংস ভালোভাবে রান্না হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চাল। চালটাকে এখন মাংসের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। চালটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 পট চালের জন্য 4 পট পানি দিয়ে দিয়েছি। অর্থাৎ চাল যা দেবেন পানি তার ডবল দিবেন। আমি কিন্তু এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। এখন এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত রান্না করব।
পোলাওয়ের পানিটা শুকিয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে দমে রেখে দেব 10 মিনিট। 10 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনা উঠায় এটাকে একটু নেড়ে চেড়ে দেব। আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। এই বিরিয়ানিটা খেতে কিন্তু অসম্ভব মজার। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।